إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال النبي صلى الله عليه وسلم: رجعنا من جهاد الأصغر إلى الجهاد الأكبر، أو كما قال النبي صلى الله عليه وسلم. আমরা সকলে দরুদ শুকরিয়া। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে ভালোবাসা রমজান মাস এর রোজাগুলো সুন্দরভাবে শেষ করে শাওয়াল মাস উপনীত হওয়া তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলে আলহামদুলিল্লাহ। আমরা যে রমজান মাসটা পাইছি, রমজানের রোজাগুলো পালন করতে পারছি, এজন্য আমরা খুশি না বেজার? সবাই খুশি। কেন? আল্লাহ তাআলার একটা অর্ডার ছিল যে রমজানের 30টা রোজা রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, অতএব রোজা রাখো। এবং শাহিদা মিনকুমুশ শাহর ফালিয়াসুম, যে রমজান মাস পাও সে রোজা রাখো। যে আল্লাহ তাআলার যে একটা অর্ডার ছিল, অর্ডার পালন করতে পারছি। কত বড় অর্ডার! যেই অর্ডার পালন করলে আল্লাহ নিজ হাতে প্রতিদান দান করে, নিজ হাতে বিনিময় দান করে, নিজেই এর প্রতিদান। তাহলে অনেক বড় একটা হুকুম আল্লাহ পালন করতে পারছি, এই জন্য শুকরিয়া আদায় করা দরকার আছে কিনা? অবশ্যই আছে। শুকরিয়া কি?
শুধু মুখে আলহামদুলিল্লাহ বললাম, এটাও একটা শুকরিয়া। পাশাপাশি কাজের মাধ্যমে শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধান দিয়েছেন, অনেক ধান দিয়েছেন। একজন গরিব আসছে, আজ আমাকে 2 কেজি ধান দেন, 5 কেজি ধান দেন, দিয়ে দেন, এটা হলো ধানের শুকরিয়া। আল্লাহ আপনাকে অনেক টাকা পয়সা দিচ্ছে, অসহায় আসছে আপনার কাছে, হাত পাচ্ছে, গরিব হাত পাচ্ছে, ফিরিয়ে না দিই, যতটুকু সামর্থ্য কুলায় ততটুকু তাকে দিয়ে দেন, ফিরিয়ে না দেন। এটা হলো সম্পদের টাকার শুকরিয়া। আপনি বিশাল বড় ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী, একজন অসহায় আয়সা বলতেছে, বিধবা, বাবা আমাকে একটা কাপড় দিবা, আমার কাপড় নাই, একটা কাপড় দিয়ে দেন। আল্লাহ যে আপনাকে ব্যবসা দিয়েছেন, এত বড় ব্যবসা, নিয়ামত, এই ব্যবসার শুকরিয়া হলো এই অসহায়কে একটা কাপড় দিয়ে দেওয়া। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার তৌফিক দান করেছেন, কত বড় এক নিয়ামত। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলেন এই রোজাগুলো রাখার পরে তুমি মুত্তাকি হয়ে যাবা, মুত্তাকি হয়ে যাওয়া। এই এত বড় নিয়ামত দিয়েছেন, এর শুকরিয়া কি? এর শুকরিয়া হলো রমজানের যে একটা আত্মসংযম, রমজানের যে একটা শিক্ষা, সেটাকে ধরে রাখা। রমজান মাসে আল্লাহ যত শয়তান ছিল, জিন্নাত ছিল, ইবলিশ জিন্নাত, এগুলোকে বেঁধে রেখেছিলেন, এখন ছেড়ে দিয়েছেন। রমজানে কোনো মেহনত ওরা করতে পারে না এত সহজে মানুষের উপর, মুসলমানের উপর, যার কারণে আমরা সহজেই ইবাদত বন্দেগী করতে সক্ষম হয়েছি। কি বলেন? কারণ শয়তান ছিল বাধা। রমজান শেষ, রমজানে যা অর্জন করছেন এটাকে শেষ করার জন্য শয়তান তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। পদে পদে আপনাকে ধোকা দিবে, পদে পদে। যে রমজান মাস ইচ্ছা করলে একটা মানুষ বেগানা নারীর দিকে তাকাইতে পারে নাই, লজ্জায়, আমি রোজা কিভাবে তাকাবো। ইচ্ছা করলেই ঘুষ খাইতে পারে নাই, যে রমজান মাসে রোজা রেখে কিভাবে ঘুষ খায়। ইচ্ছা করলে মিথ্যা বলতে পারে নাই, কেন? যে রোজা রেখে কিভাবে মিথ্যা বলি। ইচ্ছা করলে প্রতারণা করতে পারে নাই, যে রোজা রেখে কিভাবে প্রতারণা করি। ইচ্ছা করলে রমজান মাসে ওজনে কম দিতে পারে না, কেন? যে আমি রোজা রাখছি কিভাবে ওজনে কম দেই। এই যে একটা বাধা, সেই বাধাটা কিন্তু এখন নাই, আছে। রমজান শেষ, সেই বাধাটা উঠে গেছে, শয়তানও মুক্ত হয়ে গেছে। মুক্ত অবস্থায় শয়তান ঘোরাফেরা করছে, প্রতি মুহূর্তে আপনাকে আমাকে ধোকা দিচ্ছে, দিচ্ছে কিনা? তো রমজানের যে শিক্ষাটা, রমজানের যে একটা বরকত, রমজানের যে একটা তাকওয়া হাসিল করলেন, সেটা যেন আপনার থেকে আমার থেকে ছুটে না যায়, সেদিকে খুব খেয়াল করতে হবে। এই জন্য খুব খেয়াল রাখতে হবে যে রমজানের যে একটা বরকত, এত বড় বরকত হাসিল করলাম, এটা যেন শেষ না হয়ে যায়। আপনি অনেক কষ্ট করে ইঞ্জিনিয়ার হলেন, এরপর যদি ইঞ্জিনিয়ারিং না করেন থাকবো কিছু? অনেক দিন লেখাপড়া করে ডাক্তার হয়েছেন, অনেক বড় ডাক্তার, আমেরিকা থেকে পিএইচডি করে আসছেন মেডিসিনের উপর, দেশে এসে কৃষি কাজ করেন, ডাক্তারি থাকবো, ডাক্তারকে ডাক্তারি করতে হবে। আর একজন অনেক বড় প্রফেসর, অনেক বড় ভার্সিটি প্রফেসর, এখন সেগুলো রাইখা ব্যবসা করে, তাহলে তার এই যে যা অর্জন ছিল শিক্ষা, এগুলো থাকবে? থাকবে না, কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রোজার মাধ্যমে একটা প্রশিক্ষণ দিয়েছেন, তাকওয়ার প্রশিক্ষণ। কিসের প্রশিক্ষণ? তাকওয়ার প্রশিক্ষণ, গুনাহ থেকে বাঁচার একটা প্রশিক্ষণ দিয়েছেন, নিজেকে সংযম করা, নিজেকে সংযত রাখার একটা প্রশিক্ষণ দিয়েছেন। তো রমজান চলে গেল, এই প্রশিক্ষণটা যেন আপনি আমি ধরে রাখতে পারি, এটাই হলো শুকরিয়া রমজানের নিয়ামতের শুকরিয়া, এটাই যেন সেই তাকওয়াটা, সেই অর্জনটা ছুটে না যায়, শয়তান আপনার থেকে আমার থেকে সেটা সরায় না নিতে পারে, এই অর্জনটাকে নষ্ট না করতে পারে, সেদিকে খুব খেয়াল রাখি, খুব খেয়াল রাখি। নিজেকে একটু দেখেন যে রমজান মাসের অবস্থাটা কেমন ছিল, কত নরম ছিল দিল, নরম ছিল না? অনেক নরম ছিল অন্তর, ইচ্ছা করলেই কিন্তু একটা গুনাহ করতে পারতাম না। রমজান মাসে মনটা চাইতো, একটা মানুষ চাইলেই 500 টাকা 100 টাকা দান করে দিতাম, দিতেন না? অবশ্যই দান করতেন। অসহায় মানুষ হাত পাতলেই দিয়ে দিতেন 10 টাকা 20 টাকা। এখন যে একটা প্রশিক্ষণ, দানের একটা প্রশিক্ষণ আল্লাহ রমজানের মাধ্যমে দিলেন, ওটা যেন আমার মধ্যে আপনার মধ্যে থাকে। রমজান মাসে আমরা ইচ্ছা করলে কোনো বেগানা নারীর দিকে তাকাতে পারতাম না বা তাকাতাম না। এই যে নজর হেফাজতের একটা প্রশিক্ষণ রমজানের মাধ্যমে হয়েছে, ওইটা যেন ছুটে না যায় আপনার থেকে আমার থেকে, এদিকে খুব খেয়াল রাখা। মিথ্যা না বলার একটা প্রশিক্ষণ দিয়েছেন আল্লাহ রোজার মাধ্যমে, মিথ্যা পরিহারের। তো রমজান চলে গেল, এখন যেন এই প্রশিক্ষণটা ছুটে না যায়, তাকওয়ার যে একটা প্রশিক্ষণ, মিথ্যা না বলার প্রশিক্ষণ, এটা যেন ছুটে না যায়। এখনো মিথ্যা বলবো না। কাউকে ধোঁকা না দেওয়ার একটা প্রশিক্ষণ ছিল রমজানে। রমজানে ইচ্ছা করলেও ধোঁকা দেওয়া যেত না। তো রোজা রাখছি, কিভাবে ধোঁকা দেই, আল্লাহ নিজেই এর প্রতিদান দিবেন, আমি কিভাবে ধোঁকা দেই রমজান মাসে। তো রমজানের শিক্ষাটাকে আমরা বাঁচিয়ে রাখবো, যেন এখন আমরা মিথ্যা না বলি, ধোঁকা না দিই, প্রতারণা না করি, সেদিকে খেয়াল রাখবো। এটাই হলো রমজান যে একটা বড় নিয়ামত ছিল। যদি রমজানের শিক্ষাটাকে আমরা বাঁচিয়ে রাখি, রমজানের শিক্ষাটাকে ধরে রাখি, তাহলেই হবে রমজানের শুকরিয়া এটা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নং আয়াতে বলেন, আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, তোমরা যদি আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো, পৃথিবীর মানুষ যারা আছো যদি আমার শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি তোমাদের নিয়ামতকে, তোমাদের সম্পদ এগুলো বাড়াইয়া দিব। মানুষকে আল্লাহ সম্পদ দিয়েছেন, শুকরিয়া আদায় করেন। যদি শুকরিয়া আদায় করে, এতিম গরিবকেও দান করে, শুধু আলহামদুলিল্লাহ বললো এরকম না, আলহামদুলিল্লাহ তো বলবেই, সাথে সাথে সম্পদের শুকরিয়া আদায় হলো দানের মাধ্যমে, দান করলো আল্লাহ তার নিয়ামত বাড়াইয়া দিবে। আর অসংখ্য নজির আছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি পসন্দিদা ওয়াকিয়াতের মধ্যে একটা ঘটনা নিয়ে আসছেন। একদিন এক ভিক্ষুক গেছে এক লোকের বাড়িতে ভিক্ষা করার জন্য, কিছু চাইছে। তো উনি ওনার সুন্দরী বউকে নিয়ে খাবার খাচ্ছে, ওনার আত্মমর্যাদা আঘাত লাগছে। হ্যাঁ, আমি আমার স্টাইলিশ বিবিকে নিয়ে খাবার খাচ্ছি, তুমি ওখানে ভিক্ষা চাচ্ছ, ভিক্ষার জায়গায় আর পাইলা না। এই কথা বইলা লোকটাকে মারছে, অনেক পিটাইছে, লোকটা চলে গেছে। আস্তে আস্তে এই যে লোক বিবি নিয়ে ভাত খাইতেছিল, ভিক্ষুককে মারছে, ওই লোক ফকির হয়ে গেছে। বড় লোক ফকির হয় কিনা বলেন? তো পৃথিবীর খেলা, অসংখ্য বড় লোক আছে যারা ফকির হয়ে গেছে, আছে না এরকম? অসংখ্য বড় লোক আছে। সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা, এ ধরনের দৃষ্টান্তের অভাব নাই। তুমি ব্যস্ত বুজুর্গ। তো ওই লোক আস্তে আস্তে ভিখারি হয়ে গেছে। আর বেডি মানুষ, সবাই না, মাফ করবেন, মহিলা মানুষ যারা আছে অনেক সময় আমার প্রতি রাগ করতে পারে, কিছু কিছু, সবাই না, কিছু কিছু মানুষ আছে সম্পদ যখন স্বামীর কাছে থাকে, স্বামীর সুখের দিনের সাথী, দুঃখের দিনের সাথী হতে চায় না। কিছু কিছু, সবাই না, কিছু কিছু নারী স্বামীর সুখের দিনের সাথী, দুঃখের দিনের সাথী না। আছেন এরকম? কি বলেন? স্বামী টাকা আছে, পয়সা আছে, বউ আছে, টাকা নাই পয়সা নাই, এখন স্বামীকে অপমান অপদস্থ পদে পদে, এমনকি জামাইয়ের রেখে চলেও যায়, যায় কিনা? তো ওই লোক আস্তে আস্তে ভিখারি হয়ে গেছে, বিবি ওকে রেখে চলে গেছে। আর ওই দিক দিয়ে ভিক্ষুক যেটা, যার কাছে, যে তার কাছে ভিক্ষা চাইছিল, ওই ভিখারি আস্তে আস্তে ধনী হয়ে গেছে। তো ভাগ্যের কি পরিহাস, আস্তে আস্তে ওই ভিক্ষুকের সাথে মহিলা লিঙ্ক হয়েছে, লিঙ্ক হওয়ার পরে বিয়া হয়ে গেছে। এখন ওই বড় লোক ভিক্ষুক হয়ে গেছে। ভিক্ষা করতে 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 একদিন গেছে ওই ভিক্ষুকের বাড়িতে, আগে যে ভিক্ষা করে তার বাড়িতে আসছিল, গিয়ে দেখে সে খাবার খাচ্ছে তার বউরে নিয়ে। এটা হলো নিয়তি। এটা কি নিয়তি? পৃথিবী এটা।
আল্লাহ তাআলা যে কোনো ঘটনা ঘটাইতে পারেন, সব কিছু পারেন আল্লাহ। পারেন কিনা বাবা? অবশ্যই পারেন। আল্লাহ সব কিছু পারে, সব কিছু পারে মালিক, সব কিছু পারে, কোনো কিচ্ছুই অসম্ভব না। এই জন্য টাকা থাকলে, অনেক বিত্ত বৈভব থাকলে অহংকার করতে নাই, নিজেকে ছোট মনে করা যে মালিক দিয়েছেন। কে দিয়েছেন? মালিক দিয়েছেন। মালিকের অনুগ্রহ, সম্পদ এগুলো মালিকের অনুগ্রহ, যে কোনো সময় চিনিয়ে নিতে পারে, পারে কিনা? রাস্তা দিয়ে হাঁটতেছেন, এক গাড়ি আপনার উপর ওইটা হাত পা ভেঙে গেল, এরকম হতে পারে না? অসংখ্য ঘটনা ঘটছে। গতকালকে কাপাসিয়া দিয়ে আসলাম, দেখলাম এক সিএনজিওয়ালার, এক হুন্ডাওয়ালার পায়ে দুটো ভেঙে গেছে রাস্তার মধ্যে, সিএনজির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে প্রতিনিয়ত ঘটতেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটায়া দেয়, পায়ের চিকিৎসা করতে করতে তো ফকির হয়ে যাবো, যাবো কিনা বলেন? আল্লাহ পারে কিনা? অবশ্যই পারে। অসংখ্য ফ্যামিলি আছে, গতকালকেও ধনী ছিল, আজকে ফকির, আজকে ভিখারি, গতকালকেও ধনী ছিল। আল্লাহ পারেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যদি আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, আমি তোমাদের নিয়ামতকে বাড়ায়া দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি নিয়ামতের না শুকরিয়া করো, কারণের মতো যে আমি আমার জ্ঞান দিয়ে, মেধা দিয়ে, শক্তি দিয়ে সম্পদ উপার্জন করেছি, তুমি কে? তুমি কেডা মসজিদে লেগে আইছো টাকা নিতা? এতিমের জন্য হাত বাড়াও, তুমি কেডা? আমি মেধা দিয়া, কষ্ট করে, শ্রম দিয়া, ঘাম জড়ায় টাকা উপার্জন করছি, মসজিদের জন্য টাকা চাইতে আইছো, যাও। এরকম না করা বাবা, এরকম না করা। কারণ মালিক, যেই মালিক আপনাকে আমাকে সম্পদ দিয়েছেন, এই মালিক যে কোনো মুহূর্তে চিনিয়ে নিতে পারেন, পারেন কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা না শুকরিয়া করো আমার নিয়ামতের, ইন্না আযাবি লাশাদীদ, মনে রেখো নিশ্চয়ই আমার শাস্তি খুবই ভয়ানক, খুবই কঠিন, খুবই ভয়াতুর, খুবই ভয়াতুর। সূরা ইব্রাহিমের 7 নং আয়াত এটা। সূরা ইব্রাহিমের কত নং আয়াত? 7 নং আয়াত। আল্লাহ নিজে বলতেছেন। এই জন্য আল্লাহ যাদেরকে আমাদেরকে সম্পদ দিয়েছেন, কোনো এতিম, কোনো অসহায়, কোনো গরিব হাত পাতলে ফিরিয়ে দিতে নাই, বরং আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, শুকরিয়া স্বরূপ তাকে কিছু হলেও দিয়ে দেই। নাই পকেটে 10 টাকা আছে, 5 টাকা দিয়ে দিই, ইনশাআল্লাহ আল্লাহ আপনার নিয়ামতকে বাড়ায়া দিবে, সম্পদ বাড়ায়া দিবে। তুমি রে ভাই দোস্ত বুজুর্গ, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রমজানের মতো এত বরকতপূর্ণ একটা মাস দিয়েছেন, এই মাসটা উদযাপন করতে পেরেছি, অনেক সওয়াব কামাইছি। তো এর শুকরিয়া কি বলেন তো দেখি? রমজানের শিক্ষাটাকে ধরে রাখা, মিথ্যা না বলা, চুরি না করা, ঘুষ না খাওয়া, প্রতারণা না করা, ওজনে কম না দেওয়া, মানুষকে না ঠকানো, এটা হলো রমজানের শিক্ষা। এই রমজানের শিক্ষাকে ধরে রাখাই হলো রমজানের শুকরিয়া। তাহলে আল্লাহর সামনে আপনাকে আমাকে আরেকটা রমজান পাওয়ার তৌফিক দিবেন। আর যদি না শুকরিয়া করি, একেবারে রমজানকে ভুলে যাই, গুনার সাগরে হাবুডুবু খায়, গুনায় একেবারে ডুবে যায়, তাহলে সম্ভাবনা আছে ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ আপনাকে আমাকে পাকড়াও করতে পারে কঠিনভাবে, কঠিনভাবে। এর জন্য আমরা সবাই চেষ্টা করব রমজানের শিক্ষা, রমজানের যে সংযম ছিল, আত্মসংযম, রমজানের যে একটা আপনার আমার বরকত ছিল অন্তরে, এই বরকতটাকে ধরে রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এখন বলতে পারেন যে ভাই চেষ্টা করলেও তো পারা যায় না, দুনিয়া তো দুনিয়া। রমজানে শয়তান বান্দা ছিল, এখন ছুটা, এখন আপনার আমার পিছনে ওপেনলি করতে পারছে, শয়তান চেষ্টা করতেছে আপনাকে আমাকে গুনাহ করানোর জন্য, করতেছে না? অবশ্যই করতেছে। রমজানে পারে নাই সেটা। তো রমজানে আপনি আমি রোজা রাখছি, সওয়াবের কাজ করছি, তারাবি পড়ছি, মসজিদে আসছি, ওই সময় শয়তান বান্দা ছিল, এখন ওপেনলি মেহনত করছে আপনার আমার পিছনে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে আপনাকে আমাকে গুমরা করার জন্য, করছে কিনা? এই শয়তান এত মেহনত করতেছে, আপনি আমি কিভাবে বাঁচবো বলেন তো দেখি। সূরাতুল আনকাবুতের 69 নম্বর আয়াত, 69 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা মাআল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যারা আমাকে পাওয়ার জন্য মেহনত করে, চেষ্টা করে, মুজাহাদা করে, যারা আমার পথে চলার জন্য মুজাহাদা করে, যারা গুনাহ থেকে বাঁচার জন্য মুজাহাদা করে, যারা আল্লাহ রাসূলের পথে চলার জন্য চেষ্টা করে, মুজাহাদা করে, আল্লাহ বলেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, দুইটা তাগিদ দিয়া, অবশ্যই অবশ্যই আমি তাকে আমার পথ পাওয়া সহজ করে দিব। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি তাকে আমার পথে পরিচালনা করব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা মুহসিন যারা আছে, যাদের হৃদয় স্বচ্ছ, অন্তরগুলো পিওর একেবারে, আল্লাহ তাআলা তাদের সাথে আছেন। তাদেরকে আপনি যতই চেষ্টা করেন দমিয়ে দিতে, যতই চেষ্টা করেন ঠকিয়ে দিতে, ঠকানো যাবে না। কারণ যাদের অন্তর সফট, স্বচ্ছ, নরম, তাদের সাথে কি আছে? আল্লাহ আছে। আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করবেনই যাদের অন্তরটা স্বচ্ছ। তুমি ভাই দোস্ত বুজুর্গ, রমজানের যে শিক্ষা, রমজানের যে অর্জন, রমজানের যে দান খায়রাত, রমজানের যে তাকওয়া, রমজানের যে সংযম, এটা অবিরত রাখার জন্য, সচল রাখার জন্য যদি আপনি আমি চেষ্টা করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন দয়া কইরা মায়া কইরা বাবাজান আপনাকে আমাকে এই সেই তৌফিক দিবেনই দিবে, সেই তৌফিক দিবেনই দিবে। এই কথা কে বলছেন? স্বয়ং আল্লাহ বলছেন। সূরাতুল আনকাবুতের 69 নম্বর আয়াতে এই কথা বলছে আল্লাহ, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে আমি আল্লাহকে পাওয়ার জন্য, যে আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, মুজাহাদা করবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ নিজে অবশ্যই অবশ্যই তাকে আমি আমার পথ দেখাবো, পথ দেখাবো। চেষ্টা করলে অবশ্যই আল্লাহ আপনাকে আমার জন্য, আপনার জন্য, আমার জন্য পথ খুলে দিবে। গুনাহ থেকে বাঁচার, আল্লাহকে পাওয়ার, নবীর পথ অনুযায়ী চলার, নবীর সুপারিশ পাওয়ার, এই সবগুলো পথ আল্লাহ আপনার জন্য আমার জন্য ওপেন করে দিবে, সহজ করে দিবে, একেবারে ইজি করে দিবে, যদি আপনি আমি চেষ্টা করি। চেষ্টা লাগবে। বাইহাকি শরীফের 373 নম্বর হাদিস, নবীজি বলেন এক জিহাদ থেকে ফিরে আসছে মদিনায়, আয়েশা বলতেছে রাজানা মিন জিহাদিল আসগার ইলাল জিহাদিল আকবার, আমরা তো ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে ফিরে আসলাম। দেখেন নবীজি সশস্ত্র সংগ্রামকে, কাফেরের বিরুদ্ধে সংগ্রামকে বলতেছে ছোট জিহাদ, ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে ফিরে আসলাম। এর মানে কি? নফসের বিরুদ্ধে জিহাদ করা অস্ত্রের জিহাদের চেয়ে বড়, বিষয়টা এরকম না। আবার আরেক দিক দিয়ে বড়, আরেক দিক দিয়ে বড়। ধরেন জিহাদের ময়দানে যদি কেহ যায়, আল্লাহ নিজে বলছেন ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, সূরা বাকারার আয়াত। আল্লাহ বলতেছেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলবা না, তারা জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা বুঝো না, ওরা জীবিত। আল্লাহর পক্ষ থেকে ইনদা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহর পক্ষ থেকে রিজিক পায় শহীদরা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়। তো নবীজি এই জিহাদ থেকে আয়েশা মদিনায় বলতেছে আমরা ছোট জিহাদ থেকে ফিরে আসছি বড় জিহাদের দিকে। মানে কি? যখন বিবির চেহারা দেখলাম, সন্তানের চেহারা দেখলাম, আর জিহাদে যাইতে মন চাইবে না, চাইবে? সবাই জানে জিহাদে গেলে কান চলে যায়, নাক চলে যায়, সবচেয়ে বড় কথা জীবন চলে যায়, বিবি বিধবা হয়ে যায়, সন্তান এতিম হয়ে যায়। এখন বিবির কাছে আসছি, সন্তানের কাছে আসছি, সহজে যাইতে মন চাবে? যাইতে মন চাবে না। এই যে নফসের সাথে একটা যুদ্ধ এখন শুরু হয়ে গেল, এই যুদ্ধটা অনেক বড় যুদ্ধ। নবীজি এটাই বলতেছেন, আবার যে ফিরে যাইবা নিজের নফসের সাথে যুদ্ধ করে, এই যুদ্ধটা অনেক বড়, এই যুদ্ধটা অনেক বড়। সাহাবা একরাম এই যুদ্ধে সফল হয়েছিলেন। জিহাদের ময়দানে এক সাহাবী বিবাহ হয়েছে এক মহিলার সাথে। মহিলা সাহাবী বলতেছে জিহাদ থেকে পরে গিয়ে আমরা করি, বিবাহটা করি, বিবাহ ঠিক হয়ে গেছে।
তখন ওই পুরুষ সাহাবী বলতেছে, আমি তো এখানে শহীদ হয়ে যেতে পারি, তখন তা তোমাকে পাইলাম না, বিয়া হয়ে যাক পরে শহীদ হয়ে যায়। মহিলা বলতেছে ঠিক আছে আগে বিয়া হোক। বিয়া হইতেছে এক ব্রিজের উপরে, শত্রু পক্ষ থেকে আক্রমণ আসছে, সাথে সাথে আওয়াজ আসলো, কে আছো মুসলমানদের পক্ষ থেকে শত্রু আক্রমণ প্রতিরোধ করার জন্য? ওই সাহাবী বিবাহের পরেই সত্য বিবাহিতা বিবিকে রাইখা জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়ছে আর অসংখ্য কাফেরকে হত্যা করে নিজে শাহাদতের অমীয় সুধা পান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই যে দেখেন নফসের জিহাদ বড় না ছোট? চারটিখানি কথা, বিবিকে রাইখা মাত্র বিবাহ করছে, বাসর রাতও হয় নাই, বিবিকে রাইখা জিহাদের ময়দানে চলে যাওয়া, জীবন দেওয়া সহজ কথা? সহজ কথা কি বলেন? আপনি আমি হইলে বউ নিয়ে আগে চট্টগ্রাম যা, ওইখানে যা হানিমুনে যা, নাকি কি আর জিহাদ? এই জন্য নবীজি বলতেছেন ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে ফিরে আসলাম, বিবির কাছে আসছি, বাচ্চার কাছে আসছি, এখন মন চাবে ওজনে কম দিতে। কারণ কি? বিবিকে একটু দামি দামি কাপড় পরাতে হবে, ভালো খাবার খাওয়াতে হবে, সন্তানকে ভালো ভালো পড়াতে হবে, খাওয়াতে হবে। ওজনে কম দেওয়ার জন্য শয়তান উদ্বুদ্ধ করবে, এই শয়তান বলবে এই বেটা ওজনে কম দেয় তাহলে তার বেশি লাভ হবে, 10 টাকার জায়গায় 50 টাকা লাভ করবে, মিথ্যা কথা বলে। এই শয়তানই শিখিয়ে দিবে আপনাকে আমাকে। এই যে নফসের জিহাদ এখানে শুরু হয়ে গেল। শয়তানই বলবে রাস্তায় বের হলে, এই অনেক সুন্দর এক নারী যাচ্ছে, ভালো করে দেখ, একবার তৃপ্তি সহকারে দেখ। কি বলেন, কবিরা গুনাহ না? হাদিসে আসছে কিয়ামতের দিন যারা বেগানা নারীর দিকে তাকায় তাদের চোখের মধ্যে আল্লাহ গলিত সীসা ঢেলে দিবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাকে সহ আমাদের সকলকে নজর হেফাজতের তৌফিক দান করুন, আমাদের সকলকে আল্লাহ নজর হেফাজতের তৌফিক দান করুন। এই যে দেখেন নজর হেফাজত করা কঠিন না সহজ? কঠিন, খুব কঠিন, খুব কঠিন। বুড়া বেটা হ্যাঁ তাকায় থাকে বেড়ির দিকে, জোয়ান বেড়ি দেখতে তাকায় কিনা? বাবজানরা কি বলেন, তাকায় কিনা? তাকায় থাকে। কারণ আপনার আমার দোষ না, শয়তান এগুলো করে, নফস এগুলো করে দিচ্ছে। নফস আপনাকে আমাকে শয়তান প্রতি মুহূর্ত ধোঁকা দিচ্ছে যে তাকাও নারীর দিকে, তাকাও সুন্দরী নারী যাচ্ছে, বারবার আপনাকে আমাকে প্রলুব্ধ করছে। তো শয়তানের ধোকায় পড়ে যায়। তো শয়তানের ধোকায় পড়ে গেলে সাথে সাথে তওবা করে নেওয়া, যে আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দেন, আল্লাহ গুনাহ হয়ে গেছে মাফ করে দেন, তওবা করে নিব। কি বলেন? ইনশাআল্লাহ সবাই তওবা করে নেব। তো মেরে ভাই দোস্ত বুজুর্গ, নবীজি এই কথাটাই বলছেন যে আমরা ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে ফিরে আসলাম। এখন অল টাইম শয়তানের বিরুদ্ধে, নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হয় আমাদের, করতে হয় কিনা? জিহাদে গেলেন একটা ফিক্সড টাইম, হয়তো 3 দিন, 5 দিন, 10 দিন, 100 দিন, 2 মাস, 1 বছর জিহাদ চলে কাফেরদের বিরুদ্ধে, চলে না? কিন্তু পুরো জীবন তো আর চলে না, পুরো জীবন চলে, পুরো জীবন না। কিন্তু শয়তানের বিরুদ্ধে যে যুদ্ধটা আছে, নফসের বিরুদ্ধে, এটা অল টাইম চলে। অল টাইম চলতেছে না? All time.
শয়তান বলতেছে মিথ্যা বলো, শয়তান বলতেছে ধোঁকা দাও, শয়তান বলতেছে প্রতারণা করো, শয়তান বলতেছে সুন্দরী নারী যাচ্ছে রাস্তা দিয়ে হাইটা তাকাও, এক নজরে আধা ঘন্টা 10 মিনিট 20 মিনিট তাকায় থাকো। এটা কে বলতেছে? শয়তান বলতেছে। অনেক সময় শয়তান আপনাকে আমাকে কাবু করে ফেলে। তো বাজান, যখন শয়তান এই ধোঁকায় ফেলে দেয় আপনাকে আমাকে, সাথে সাথে মালিকের কাছে তওবা করে ফেলে। কার কাছে তওবা করব? মালিকের কাছে তওবা করবো ইনশাআল্লাহ। কি বলেন? গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করে ফেলে, কারণ শয়তান তো লেগেই আছে। শয়তান চ্যালেঞ্জ করছে আল্লাহর সাথে যে আমি আপনার এই বান্দাদেরকে জাহান্নামে নিয়েই ছাড়বো, জাহান্নামে নিয়েই ছাড়বো। শয়তান এই চ্যালেঞ্জ করছে আল্লাহর সাথে। আর আল্লাহ বলছেন বান্দাকে তুমি গুনাহ করাইবা, আমার বান্দাকে গুনাহ করানোর সাথে সাথে বান্দা যখন আমার কাছে তওবা করবে আমি সবাইকে মাফ করে দেব, সবার গুনাহ মাফ করে দেব আমার কাছে তওবা করলেই। তো বাজার, শয়তান গুনাহ করাতে পারে আপনাকে আমাকে, ধোঁকা দিতে পারে, প্রতারণা করাতে পারে, ওজনে কম দিতে পারে। শয়তানে ধোঁকায় পড়ে আমরা মিথ্যা কথা বলতে পারি, প্রতারণা করতে পারি। এগুলা হয়ে গেলে আমরা তওবা করে নিই। এটাই নবীজি বলছেন, রাজানা মিন জিহাদিল আসগার ইলাল জিহাদিল আকবার। রমজান গেছে, রমজানে শয়তান আবদ্ধ ছিল, শিকল আবদ্ধ ছিল, বান্দা ছিল, আপনাকে আমাকে সহজে ধোঁকা দিতে পারে নাই। একটা পরিবেশ ছিল, আমলের একটা পরিবেশ ছিল, নিজেকে নিয়ন্ত্রণের সংযমের ছিল কিনা, এই পরিবেশটা শেষ হয়ে গেছে। শয়তানও এখন শিকল থেকে মুক্ত। শয়তান আপনাকে আমাকে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত প্রলুব্ধ করছে অন্যায়ের প্রতি, ধোঁকার প্রতি, প্রতারণার প্রতি, মিথ্যার প্রতি। শয়তান আপনাকে আমাকে উস্কানি দিচ্ছে, উৎসাহিত করছে। তো শয়তানের এই ধোঁকায় আমরা যেন না পড়ি। আর ধোঁকা পড়ে গেলেও শয়তানের ধোঁকা যদি খেয়ে ফেলি, সাথে সাথে কার কাছে তওবা করবো? আল্লাহর কাছে, মালিকের কাছে ফিরে যাব। এই কথাই বলছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আল্লাহর দিকেই ফিরে যাব। কার দিকে ফিরে যাব? আল্লাহর দিকে। যত ক্ষমতাশালী হোক না কেন, যত টাকাওয়ালা হোক না কেন, যত সুন্দর মানুষ হোক না কেন, বলেন তো দেখি ও লাশ পর্যায়ে কোথায় যাবে? বুড়া বাজান যারা আছেন এখনই উপলব্ধি করতে পারতেছেন যে আমাদের চলে যাচ্ছে, কিন্তু একটা টিকিট কিন্তু মোটামুটি চলে আসছে কাছাকাছি, কোনো উপলব্ধি করা যাচ্ছে না। যদিও যে কোনো সময় আমিও চলে যেতে পারি, এখন চলে যেতে পারি, কিন্তু যখন দাড়িগুলো সাদা হয়ে যায় তখন আস্তে আস্তে একটা অন্তরে একটা সাক্ষী দেয় যে আমার কিন্তু সময় চলে আসতেছে, সময় চলে আসতেছে, প্রস্তুতি নিতে হবে। তো বাজানরা, আমরা সবাই কিন্তু এক পথের যাত্রী, একই পথের যাত্রী, সেটা হলো কবর। সকলকে কবরে শুতে হবে, সকলকে কবরে যেতে হবে। এই জন্য বাবারা, বাজানরা, আপনাদের পায়ে ধরে বলি, রমজানের যে একটা শিক্ষা আছে, রমজানের যে একটা আত্মসংযম আছে, এটা আমরা সবাই ধরে রাখবো ইনশাআল্লাহ। কি বলেন? সবাই ধরে রাখার চেষ্টা করব। রমজানে যেভাবে দান করছি, এখনো কিছু কিছু দান আমরা অব্যাহত রাখবো। রমজানে যেভাবে জবানকে হেফাজত করেছি, এখনো জবান হেফাজতের চেষ্টা করব। রমজানে যেভাবে চক্ষুকে হেফাজত করেছি, এখনো চক্ষুকে হেফাজত করার চেষ্টা করব। রমজানে যেভাবে পেটকে হেফাজত করেছি হারাম থেকে, এখনো চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই মাসের সবচেয়ে বড় একটা আমল হলো, নবীজি বলতেছেন হাদিসের মধ্যে, মান সামা রমাদান সুম্মা আতবাআ সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, এরপরে রমজানের সাথে সাথে 6টা রোজা রাখবে শাওয়াল মাসে রমজানের পরে, নবীজি বলেন সে পুরা বছর রোজা রাখার সওয়াব পাবে। এই জন্য আরবি মাস চলতেছে শাওয়াল মাস, আমরা চেষ্টা করব নফল রোজা। যদি অসুস্থ হন আপনার উপর বাড়াবাড়ি নেই যে রাখতেই হবে এরকম কিছু না, রোজা রেখে আবার অসুস্থ হওয়ার দরকার নেই, অসুস্থ হলে প্রয়োজন নেই। আর যদি সুস্থ থাকে এই 6টা রোজা রাখার চেষ্টা করি, তাহলে পুরা বছর রোজা রাখার সওয়াব পাবো ইনশাআল্লাহ। আরেকটা আমল সামনে আসছে শাওয়াল, জিলকাদ, জিলহজ, দুইটা মাস আসছে, এটা হজের মাস। দেখেন সম্পদ দেয় কে? আল্লাহ। আবার সম্পদ দিয়ে আপনাকে আমাকে কিছু আমল দিয়েছেন, কিছু অর্ডার দিয়েছেন, এর মধ্যে অন্যতম একটা অর্ডার এবং ইসলামের রুকুন হজ। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যার কাছে অর্থ সম্পদ আছে তারা কি করবা? বাইতুল্লাহ হজ করবা, তাদের উপর হজ করা ফরজ। আবার নবীজি বলতেছেন মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা মাতা ইয়াহুদিয়ান।